ওয়াশিংটনে সাম্প্রতিক দিনগুলোতে ভেনেজুয়েলাকে ঘিরে অস্বাভাবিক নীরবতা, আবার মাঝে মধ্যেই আলোচনার টেবিলে উঠে আসে নতুন সামরিক বিকল্প, যার মার্কিন কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প প্রশাসন মাদুরোর উপর চাপ বাড়াতে বিশেষ ধরনের অভিযান বিবেচনা করছে, যার সূচনা হতে পারে গোপন অপারেশন দিয়ে। সরকারি ব্যাখ্যায় মাদক দমন থাকলেও বিশ্লেষকদের মতে আসল লক্ষ্য রাজনৈতিক পরিবর্তন এবং অর্থনৈতিক প্রভাব পুনর্গঠন। বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুতের দেশ ভেনেজুয়েলায় শাভেজ মাদুরোর রাষ্ট্রীয়করণ নীতি এক্সন মোবিল ও শেভরনের ব্যবসায় বড় আঘাত হানে, ফলে তেলের নিয়ন্ত্রণ কেন্দ্রে রয়ে গেছে মার্কিন আগ্রহ। পেন্টাগন ও সিআইএ নীরব, তবে হোয়াইট হাউস বলছে মাদক প্রবেশ ঠেকাতে ট্রাম্প কঠোর পদক্ষেপে প্রস্তুত। কিন্তু বড় প্রশ্ন, কংগ্রেসের অনুমতি ছাড়া প্রেসিডেন্ট কি এমন হামলা চালাতে পারেন? বিশেষজ্ঞদের মতে তাৎক্ষণিক হুমকি না থাকলে এটি সাংবিধানিক নয়। ভেনেজুয়েলাকে ঘিরে তাই উত্তেজনা বাড়ছে, শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক কাঠামোর ভেতরেও। Mithun Majumdar Ritwik, news desk, Dhaka Digit.